ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ভক্তদের সকল প্রশ্নের সহজ সরলভাবে উত্তর দিয়েছেন, যাতে সকলের বোধগম্য হয়। একদিন এক ভক্ত ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে বললেন, ঈশ্বর তো নির্লোভ নিরাসক্ত, তিনি তো কিছুই খান না, তাহলে ফল মিষ্টি নৈবেদ্য দিই কেন? ঠাকুর হেসে বলেছিলেন, তুমি যখন কাউকে ভালোবাসো তখন তাকে কিছু দিতে ইচ্ছে করে না? মা বা প্রিয়জনকে যেমন কিছু খেতে দাও ভালোবেসে, তেমনই ভক্ত ঈশ্বরকে ভালোবেসে মিষ্টি বা ফল দেয়। ঈশ্বর তো হৃদয়ের ভাবটাই গ্রহণ করেন। ভগবান খাওয়া দাওয়া করেন না, কিন্তু তিনি ভাব গ্রহণ করেন, ভক্তির ভাব। যদি ভালোবাসা আর শ্রদ্ধার সঙ্গে দাও, তবে এতটুকু গঙ্গাজল দিলেও তিনি তা গ্রহণ করেন। আর যদি অহংকার নিয়ে রাজভোগও দাও, তাও তিনি গ্রহণ করেন না।
ঠাকুর বলেছেন, সবই তো গঙ্গার জল, কিন্তু গঙ্গার জল দিয়েই আবার গঙ্গাকে প্রণাম করো না? ঠিক তেমনই ঈশ্বরের জিনিস দিয়েই তাকে দেওয়া হয়, এটা ভালোবাসার প্রকাশ।
ঈশ্বরের দরকার নেই আমাদের ফল বা মিষ্টির, আমাদের হৃদয়ের ভক্তিভাব প্রকাশ করার জন্যেই এই উপাচার। রাজার বাগানের মালি সারা দিন পরিশ্রম করে রাজার বাগানে ফুল ফোটান। রাজার বাগানের সবচেয়ে সুন্দর ফুলটি যদি মালি রাজাকে উপহার দেন, তবে কি রাজা খুশি হবেন না? ঠিক তেমনই ফুল, ফল, জল সবই তাঁর সৃষ্টি, কিন্তু আমরা যখন সেই জিনিসটুকু ভক্তি ভরে তাকে নিবেদন করি, তখন সেটাই হয়ে যায় পবিত্র। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বরকে নৈবেদ্য দিতে হয়, কারণ দেওয়া মানে ভালোবাসার প্রকাশ, আর ভালোবাসাই ঈশ্বরের কাছে সবচেয়ে বড় উপহার। নৈবেদ্য দেওয়ার উদ্দেশ্য হল নিবেদন, নিজের অহং, ভালোবাসা, কৃতজ্ঞতা সব কিছু ঈশ্বরের চরণে অর্পণ করা। তাই তাঁর জিনিস তাকেই দিলে তাতে আমাদের মন পবিত্র হয়, তাঁর প্রতি প্রেম গভীর হয়। ঠাকুরের অপার কৃপায় সকলের জীবন আনন্দময় হয়ে উঠুক, এই কামনাই করি। video টি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।